অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষ তিথিতে বুড়ো বড়ি দেবার একটা রীতি আছে। এই সময়টা এই শুক্লপক্ষ তিথি ধরেই দেওয়া হয়, আর আজকে বৃহস্পতিবারই আমি দিই প্রতি বছর। বহু বছর ধরেই আমার বিয়ের পর থেকে এটা আমি নিজে হাতে করে আসছি। তো শাশুড়ি মা আমাকে দেখিয়ে দিয়েছিলেন, বিয়ের আগেও আমি দেখেছি মা, কাকিমা, ঠাকুমাদের দিতে। তো বিয়ের পর থেকে শাশুড়ি মা দেখিয়ে দিয়েছিলেন, সেইভাবেই ওনাদের থেকেই শেখা। আমি এইভাবে সেই নিয়মটা পালন করে আসছি। বিউলির ডালটা আগের দিন থেকে ভিজিয়ে দিয়ে রাখি, আর ছাঁচি কুমড়োটা দরকার হয় ছোটো ছোটো করে কেটে শিলেতে আমি প্রত্যেক বছর শিলেতেই বাটি। ধান দূর্বা লাগে, নতুন ধান দূর্বা, সিঁদুর দিতে হয় সাতটা, পাঁচটা অথবা সাতটা এও লাগে। আর এই যে সিঁদুর দিয়ে এই সময়টা একটু উলু দিতে হয়, শাঁখ বাজাতে হয়। তখন বিড়ালগুলো এত চিৎকার করছিল, আওয়াজটা আমাকে বাধ্য হয়ে মিউট করতে হলো। তো বাকি যে বড়িটা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। তার আগে থালাটাকে আমি মাখিয়ে দিয়েছিলাম সর্ষের তেল।